হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই বেবি প্যান্ট তৈরি করে দেখাবো। অনেক ইউনিক মডেলের, আমার অনেক পছন্দের একটা হাফ প্যান্ট বেবিদের জন্য আমি সচরাচর বানিয়ে থাকি। তো শুরুতেই আমি দেখিয়ে দেব আমি যে দুই পার্ট কেটে নিয়েছি, কতটুকু পরিমাণে কেটেছি এবং পায়ের মোহরির অংশ কতটুকু নিয়েছি। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো টোটাল নিয়েছি আমি বারো ইঞ্চি, লম্বার দিক দিয়ে বারো ইঞ্চি নিয়েছি এবং চওড়ার দিক দিয়ে নিয়েছি চোদ্দ ইঞ্চি। তো এই যে ফিতা রেখেছি আমি এখানে পাইপিং দেওয়ার জন্য। তো আমি একটা মার্ক করে নিয়েছি, এই মার্ক অনুযায়ী আমি জাস্ট তৈরি করব। এভাবে হালকা একটা ভাঁজ দিয়ে নিব। দিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে আগে ফিতাটা সেট করে নিতে পারেন, আবার চাইলে এভাবেও তৈরি করতে পারেন, একসাথে বসিয়ে তারপরে সেলাই দিতে পারেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, অল দিয়ে ক্লিক করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এইভাবেও আপনারা সেলাই করতে পারেন, তো আরও আরেকভাবে সেলাই করতে পারেন, আমি দেখিয়ে দেব দুইভাবেই, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা সেলাই করবেন। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি, এরকম হয়েছে। তো এটা মেয়ে বাবুদের প্যান্টও তৈরি করতে পারেন, আবার ছেলে বাবুদের প্যান্টও তৈরি করতে পারেন।
তো পাইপিং দিয়ে হাফ প্যান্ট তৈরি করলে অনেক সুন্দর লাগে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি এখন এই দাগ থেকে সেই দাগ পর্যন্ত মিলিয়ে নিব একটা স্কেল দিয়ে। আমি সিম্পলভাবে দেখিয়েছি, আবার এভাবে দেখাচ্ছি। আপনারা আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেভাবেই তৈরি করতে পারেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, নতুনদের জন্য অনেক হেল্পফুল ভিডিওটি। তো বেসিক নিয়মেই আমরা যেভাবে হাফ প্যান্ট তৈরি করি জাস্ট সেভাবেই তৈরি করা, শুধু পায়ের মুহুরির অংশটা হালকা ডিজাইন তৈরি করা। তো আগে আমি এটা বসিয়ে নিলাম। এখন আমি যারা নতুন তাদের জন্য বলবো যে আগে এইভাবে কাপড়টি বসিয়ে নেওয়াই ভালো। পাইপিংয়ের কাপড়টি একসাথে করতে গেলে দেখা যাবে যে পাইপিংয়ের কাপড় সরে গেছে, না হয় সামনের ভাঁজের কাপড়টা সরে গেছে। আপনারা এভাবেই তৈরি করবেন, এটাই বেস্ট। তো আমি দুইভাবেই দেখিয়ে দিলাম। তো আপনারা কমেন্টে জানাবেন যে কোনটা আপনাদের সুবিধা লেগেছে বা কোনটা ইজি হয়েছে, আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো দুই পার্টি কমপ্লিট, দেখুন কত সুন্দর হয়েছে এবং দুইটার মধ্যে কোনো পার্থক্য হয়নি, জাস্ট সেলাইয়ের সময় সহজ নিয়ম আর কঠিন নিয়ম দুইটা নিয়মই থাকে। তো আমি এখন হাফ প্যান্ট আমি আগেও দেখিয়েছি সেলাইয়ের প্রসেসিংটা, তো ঠিক সেম মেথডেই আমি সেলাই করব। তো তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। তো প্রথমে আমি কলি সেট করে নিব এভাবে এবং চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, I hope অনেক ভালো হবে।
তো দেখুন, আমি দুই পার্ট সেলাই করে নিলাম, জাস্ট এক্সট্রা সুতাটা কেটে নিব। তো তৈরি হয়ে গেল baby pant. And thank you for the watching. Allah Hafiz.